আসসালামু আলাইকুম সকল মুসলিম ভাইদেরকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, সেই সাথে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন, তো এই গরুটা আমরা কোম্পানির মাঝে যারা মুসলিম আছে সবাই টাকা দিয়ে কিনে আনছে। এটা মালয়েশিয়া রিঙ্গিত সাড়ে সাত হাজার রিঙ্গিত দিয়ে কিনে আনছি। তো আজকে এটা জব করা হবে, নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে এটা জব করা হবে। তো এখানে আমরা নামাজ পড়ি, এটা হচ্ছে সামনে মসজিদ। তো মসজিদটা ছোট, তো সব মুসলিম এখানে নামাজ পড়ে, ভিতরে জায়গা হইব না, তাই সবাই রাস্তায় নামাজ পড়ি। তো নামাজ শেষ করিয়া তারপর আমরা যারা সবাই মুসলিম এই গরু কিনে আনছি, এটা জব দেওয়া হইব। তো এইখানে মূলত অনেক কোম্পানির লোকই আছে মুসলিম, অন্য অন্য কান্ট্রির লোকও আছে, বাংলাদেশে বেশি, সবাই একসাথে নামাজ পড়ে এখানে। তো এখন নামাজ শেষ, সবাই সবার সাথে ঈদের আনন্দটা কিছুক্ষণের জন্য আনন্দটা ভাগাভাগি করতেছে। একটু পর সবাই সবার বাসায় চলে যাইব, কেউ ঘুরতে যাইব, আবার কেউ বাসায় গিয়ে ঘুমাইব, মোবাইল দেখবো, এই কাজ। আর আমরা আমাদের কোম্পানির যারা আছে তারা ওই যে এটা গরু আনছি, এটা কাটাকাটি করব, কাটাকাটি শেষ, বাসায় যে নিয়ে রান্না করবো, খাইবো, এই কাজ শেষ। একদিন ছুটি। তো আমার প্রবাসী প্রবাসীদের এই ওই ঈদ, একদিনের জন্য ঈদ আনন্দ। তো এটা হচ্ছে গরু, সাড়ে সাত হাজার রিঙ্গিত দিয়ে কিনে আনছি আমাদের কোম্পানির মুসলিম যারা আছে সবাই। তো সবাই দেখতেছে গরুটা আর অপেক্ষা করতেছে কোন সময় জব করবো।
হ্যাঁ, মনের ভিতরে খুব কষ্ট হয়।
আর এরা হচ্ছে আমাদের কোম্পানির, বলতাছে যে আইসা বারোটা ঈদ কাটাই লাইছে ফ্যামিলি ছাড়া, খুব কষ্টে আছে, এই কথা বলতেছে। তো গরু কাটা শেষ, এখানে আইনা এই যে ছোট ছোট টুকরা করা হইতাছে। আর তিরিশটা রুমে আমরা টাকা দিছি, তিরিশটা না বত্রিশটা, বত্রিশটা বাক করব। বাক করার পর যাদের বাসায় নিয়ে যাইব মাংস। এটা হচ্ছে আমাদের মসজিদ, বাঙালিরা নামাজ পড়ে এই জায়গায়, বাংলাদেশিরা যে এইখানে বাক করতেছে, বাক করে আবার ওজন দিতেছে কয় কেজি করে পড়লো।
তো বাক করা শেষ, তাই এই যে প্লাস্টিকে বইয়া রাখতেছে, বত্রিশটা প্লাস্টিকে। তো এখন একজন একজন করে নাম ডাকতেছে আর সবাই দিয়ে দিতেছে, যে বাসায় নিয়ে যাইব, নিয়ে রান্না করব, খাওয়া দাওয়া করব, এই কাজ। আর যাই হোক, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে বরাবরের মতো আমার একটা অনুরোধ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রবাস প্রবাসীদের ঈদগুলো সবাই দেখতে পারে, কিভাবে আমরা ঈদ কাটাই, ঈদের দিন কি করি, কি খাই, সব কিছুই। তো এটা আমাদের বাসায়, আমার বাসায় যে রান্নার কাজ চলতেছে, রান্না শেষ, তারপর খাওয়া দাওয়া করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা যারা প্রবাসে আছি আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আশা করি সবাই সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
লড়ার সামাদ কি ভয় পাবো?
না, সব দিলে খাচ্ছে, যার যার লাগে নি না।
সালাদ লোক। না।